আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা যে ল্যাপটপগুলো আপনাদেরকে দেখাবো, সবগুলো ল্যাপটপই হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের, বাট আজকের গুলো হচ্ছে 360 ডিগ্রি মোডে রোটেট করে ইউজ করতে পারবেন, তার পাশাপাশি অ্যাটাচ এবং ডিটাচ করে ইউজ করতে পারবেন। এর সাথে কিছু নতুন কালেকশন থাকবে, প্রিভিয়াস কালেকশন থাকবে। তো এখানে ম্যাকবুক প্রো বা ম্যাকবুক এয়ার, ডেলের এক্সপিএস, মোটামুটি দামি টাইপের কিছু ল্যাপটপ এবং X1 yoga, X1 carbon, এই ল্যাপটপগুলোরই সুবিধা অসুবিধা সম্পর্কে বলার চেষ্টা করব। কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি যদি জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমাদের যে বলেছিলাম যে আজকের ভিডিওতে কিছু নতুন কালেকশন থাকবে, সেটা দিয়েই ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের X1 carbon, আমাদের স্টকে আজকে নতুন কালেকশন। তো X1 কার্বনের কিন্তু একটা জেনারেশন থাকে, আমি সেটা আপনাদেরকে আগে দেখাবো। এখানে মেনশন করা আছে ThinkPad X1 Carbon Gen 8, carbon fibre এবং ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে ল্যাপটপটা বিল্ড করা, যার জন্য এই ল্যাপটপগুলো খুবই শক্তপোক্ত টাইপের হয় এবং খুবই লাইট ওয়েট টাইপের পেয়ে যাবেন। আর কার্বন ফাইবার দিয়ে যে ল্যাপটপগুলো বিল্ড করা থাকে, এই ল্যাপটপগুলো কিন্তু আলট্রা স্লিম বা সুপার স্লিম হয়ে থাকে। আর এই ল্যাপটপগুলো কিন্তু হিট রোধক, মানে সহজে গরম বা হিট হয় না। এই ধরনের একটা ইকুইপমেন্ট দিয়ে এই কার্বন ফাইবার দিয়ে ল্যাপটপের বডিটা বিল্ড করা। কনফিগারেশন হিসাবে থাকবে কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপগুলিতে র্যাম আপগ্রেড করা যায় না বিধায় আমরা কালেক্ট করার সময় 16 জিবি দিয়ে কালেক্ট করার চেষ্টা করি, যাতে আপনাদের ফিউচারে কাজের গতি বাড়ার কারণে র্যাম আপগ্রেড করার প্রয়োজন না পড়ে। 512 জিবি এসএসডি আছে, চাইলে 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। Fingerprint, 90% coverage, backlit keyboard, joystick button, dual click trackpad, Dolby অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম, 1, 2, আর এটার ব্যাক সাইডে হচ্ছে 3, আর এখানে হচ্ছে 4। টোটাল চারটা স্পিকার আছে, যেটা দিয়ে আপনারা প্রিমিয়াম সাউন্ডের ফিল পাবেন। এই ল্যাপটপের অনেকগুলো স্পেশালিটি আছে, মানে এটা আসলে প্রচুর পরিমাণে স্পেশালিটি আছে। যেমন ল্যাপটপটা হচ্ছে 14 ইঞ্চি ন্যারো বেজেলের 4K রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। এর আগে যত থিঙ্কপ্যাড আমরা দেখিয়েছি, সবগুলো ছিল হচ্ছে ম্যাট ডিসপ্লে, বাট এই ল্যাপটপটাতে কিন্তু 4K পাশাপাশি গ্লোসি ডিসপ্লে। যারা ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন অথবা 2D 3D animation টাইপের কাজ করে থাকেন, তাদের জন্য এই ডিসপ্লেটা কমফোর্টেবল হয়ে থাকে। Face ID camera, privacy web camera, ডিসপ্লের view angle 180 degree, type C charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি 5 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 62,500 টাকা। এই X1 কার্বনের টপ পার্ট যেটা আছে, এটা কিন্তু কার্বন ফাইবার 100% এবং এটাকে কিন্তু গ্রিপ করা আছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগে, একদম প্রিমিয়াম লুক চলে আসে।
নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে 360 ডিগ্রি মোডে রোটেট করা। বেশ কিছু ল্যাপটপ এখানে আছে। 360 ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপের ভিতরে আমার হাতে যেটা আছে, HP EliteBook 1040 G6 x 360 degree। এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে যে কোয়ালিটি বা কন্ডিশন আছে, একদম সুপার ফ্রেশ। তারপর আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারেন আমাদের প্রোডাক্টগুলো কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। 1040 G6 x 360 degree, Core i7-এর 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের share graphics, fingerprint, backlit, clickless trackpad, Bang and অলুফসেনের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এখানে প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি আপনারা ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে। Type C charging port, Thunderbolt সহকারে, যা দ্বারা আপনারা ল্যাপটপটাকে ফাস্ট চার্জের পাশাপাশি মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন। 62,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। যারা প্রিমিয়াম সেগমেন্টের পাশাপাশি 360 ডিগ্রি মোডে রোটেট করা ল্যাপটপ চান, তারা চাইলে এটা দেখতে পারেন। বর্তমানে কিন্তু 3000 টাকা ডিসকাউন্ট আছে, প্রিভিয়াস প্রাইস ছিল 65,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের X1 yoga. X1 ইয়োগার এই মডেলটা হচ্ছে জেন 3। জেন 3 এই ল্যাপটপটা কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। চাইলে এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। Fingerprint, backlit joystick, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। ফেস আইডি ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। Type C Thunderbolt charging port, fast charge পাবেন, 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে এবং এটার পেন টেকনোলজি দিয়ে ডিজিটাল ড্রয়িং এবং আর্টের কাজ করতে পারবেন। যাদের পেন সহকারে 360 ডিগ্রি মোডে ল্যাপটপের প্রয়োজন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটার প্রাইসটা পড়বে মাত্র 52,500 টাকা। এটা ছাড়াও কিন্তু আমাদের কাছে X1 yoga metal body দিয়ে আছে, চাইলে আপনারা এখান থেকেও এই ল্যাপটপগুলো কালেক্ট করে নিতে পারেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন 60 ডেজ, মানে 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের X360 degree. এটার কনফিগারেশন বা মডেল কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন, ভালো একটা কনফিগারেশনের পাশাপাশি এটার যে বিল্ড কোয়ালিটিটা আছে, একটা প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি। যেহেতু premium laptop, অবশ্যই বিল্ড কোয়ালিটিটা প্রিমিয়াম হবে। পুরো ল্যাপটপটা হচ্ছে মেটাল বিল্ড, তার উপরে শাইনিং করা আছে, মোট কথায় শক্তপোক্ত টাইপের একটা ল্যাপটপ। মডেলটা দেখিয়ে দিচ্ছি, Latitude 7400 2 in 1। Configuration হিসাবে আছে কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, ডেল ল্যাপটপের ভিতরে সবচেয়ে ন্যারো বেজেল ডিসপ্লে পাওয়া যায়, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে। এটাকেও 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপটা type C charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 58,500। তো 360 ডিগ্রি মোডে রোটেট করা আমাদের কাছে ডেল, লেনোভো থিঙ্কপ্যাড, HP EliteBook বেশ কিছু মডেলের আছে, সব ভিজিট করে এগুলা কালেক্ট করে নিতে পারেন। আর ভিডিওর শুরুতে আমরা বলেছিলাম, যারা ট্যাব প্লাস ল্যাপটপ, মোট কথা অ্যাটাচ এবং ডিটাচ করে ইউজ করতে চান, তাদের জন্য আজকের ভিডিওতে আমাদের কাছে ল্যাপটপ চলে এসেছে। এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস প্রো 4, প্রো 5 এবং প্রো 6। আমাদের কাছে তিনটা প্যাটার্নের আছে। আর এই ল্যাপটপগুলো এখানে সাজানো আছে, দেখতে পাচ্ছেন। আর কেউ যদি এলিট X2 collect করতে চান, এলিট X2 G4, সেটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যারা ডিটাচেবল কিবোর্ড আর কি সহ ল্যাপটপ চাচ্ছেন। তো আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে Microsoft surface pro 4, core i5-এর 6 generation processor, 4 GB RAM, 256 GB SSD, সাথে পাবেন 2 জিবি হচ্ছে শেয়ার গ্রাফিক্স এবং 12.5 ইঞ্চি টাচ স্ক্রিন 2K রেজুলেশনের ডিসপ্লে। এটার সাথে যে কিবোর্ডটা পাবেন, এটা একটা ম্যাগনেটিক লাইটিং কিবোর্ড, ব্যাকলিট সহকারে আছে। আর এখানে face ID camera, front facing camera, back facing camera সবকিছু আছে। যারা স্পেশালি ল্যাপটপটাকে ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান এবং স্টুডেন্টরা ল্যাপটপ খুঁজছেন একটা মিনিমাম প্রাইজে ক্যারি করার জন্য, তাদের জন্য কমফোর্টেবল। এটা পারচেস করতে পারবেন মাত্র 28,500 টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের XPS 13 9300। আমি এই ল্যাপটপের একটু লুকসটা দেখিয়ে দিচ্ছি। এতটা ফ্রেশ কন্ডিশন আছে আমাদের কাছে, যা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্টগুলোর কোয়ালিটি কিরকম আছে। তো এটার মডেলটা হচ্ছে ডেলের XPS 13 9300, core i5-এর 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. এই ল্যাপটপটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা। ল্যাপটপের কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার বিল্ড, যেটা 98% coverage, full size backlit keyboard, power button, fingerprint attach করা আছে, একই সাথে ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে। ল্যাপটপটা ফুললি মেটালিক বডি দিয়ে বিল্ড করা যেটা, সেটা আমি কোয়ালিটিটা দেখাচ্ছি। ফ্রন্ট সাইড এবং back side, original Windows 10 life time license copy. পুরো ল্যাপটপটাই হচ্ছে মেটাল বিল্ড, তার উপরে শাইনিং করা আছে। দুই পাশে দুইটা type C Thunderbolt charging port. Fast চার্জের পাশাপাশি মোটামুটি 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 60,500 টাকা, একদমই রিজনেবল প্রাইস। লাস্ট মোমেন্টে আমরা দুইটা অ্যাপেলের ম্যাকবুক কালেকশন দেখাবো। আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2019। এটার দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, সিলভার কালার এবং স্পেস গ্রে কালার। তো আমার হাতেরটা হচ্ছে 2019, Core i5 processor, 16 GB RAM এবং 256 GB SSD, touch ID সহকারে 90% coverage, backlit keyboard, clickless vibrating trackpad এবং 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের 2.5K retina glossy type display.
ল্যাপটপের লুকিংগুলো বা কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। অ্যাপেল প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। আমি কোয়ালিটিটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যে প্রত্যেকটা ল্যাপটপে, যাতে আপনারা দেখে বুঝতে পারেন আসলে ল্যাপটপে কতটুকু কি দাগ স্ক্র্যাচ আছে বা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। ল্যাপটপটার ওয়ান সাইডে দুইটা type C Thunderbolt charging port, দুইটা পোর্টের যে কোনো পোর্ট দিয়ে আপনারা ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। মোটামুটি 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 72,500 টাকা। এবং লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক প্রো 2019 মডেলের, 2019, কন্ডিশন একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এটার কনফিগারেশন হিসেবে Core i7 processor, 16 GB RAM, 256 GB SSD, Touch ID, Touch Bar, 90% coverage, এটা তো backlit keyboard, clickless vibrating trackpad, 13.3 inch narrow বেজেলের 2.5K retina display. তো এটারও আমি একটু front side, back side looks দিয়ে দেখিয়ে দিচ্ছি। যেহেতু অ্যাপেলের প্রোডাক্টের প্রাইস অনেকটা বেশি হয়, সেক্ষেত্রে যদি দাগ স্ক্র্যাচ থাকে, এটা অনেকে মেনে নিতে চান না বা সেটা পারচেস করতে চান না। এই জন্য আমরা চেষ্টা করি প্রত্যেকটা ল্যাপটপেরই হচ্ছে, শুধু অ্যাপেল না, প্রত্যেকটা ল্যাপটপেরই সব দিক থেকে দেখিয়ে দেওয়ার যে কতটুকু কি দাগ স্ক্র্যাচ আছে। আর এটাতে ব্যাটারি ব্যাকআপ পাবেন 6 ঘন্টার কাছাকাছি, প্রাইসটা পড়বে মাত্র 85,500 টাকা। এছাড়াও কিন্তু আমাদের স্টকে ম্যাকবুকের অ্যানাদার ভেরিয়েন্ট কালেকশন আছে, সব ভিজিট করে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্টের ট্যাব প্লাস ল্যাপটপ সহকারে বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।